কপালভাতি ক্রিয়াকে কিন্তু সঠিক পদ্ধতিতে যদি করা যায় তাহলে বিভিন্ন ধরনের রোগের কিন্তু অবসান ঘটবে। সেটা যে রোগী হোক, সেটা গ্যাস হতে পারে, আপনার ডাইজেশন সম্বন্ধিত কোনো সমস্যা হতে পারে, আপনার থাইরয়েড প্রবলেম হতে পারে, আপনার ওয়েট লস হতে পারে, আপনার প্রোস্টেট সম্বন্ধিত কোনো বিমারি থাকলে সেটা সব মানে শেষ হয়ে যাবে। বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু খতম হবে যদি আপনি সঠিক পদ্ধতিতে কপালভাতি ক্রিয়াকে করতে পারেন। তো কপালভাতি ক্রিয়াকে আজকে আবার শিখব, কেননা কপালভাতি ক্রিয়াকে সঠিকভাবে রপ্ত করতে হবে। পরবর্তী সময়ে আমরা বিভিন্ন আসনের সাথে কপালভাতি ক্রিয়াকে সঠিকভাবে শিখব, যেমন অর্ধমৎস্যেন্দ্রাসন, বক্রাসনের সাথে কপালভাতি ক্রিয়া, এই সমস্ত আসনের সাথে যদি কপালভাতি ক্রিয়াকে করা যায় তাহলে কিন্তু বিভিন্ন রোগের অবসান খুব দ্রুতগতিতে ঘটবে। তো আজকে পবন মুক্তাসন বা গ্যাস রিলিজিং পোজের সাথে আমরা কপালভাতি প্রাণায়ামকে রেগুলার করবেন আপনি, তাহলে দেখবেন আপনার গ্যাসের সমস্যা সম্পূর্ণরূপে কিওর হবে। দেখা যাক, প্রথমে আপনাকে কি করতে হবে, এইভাবে শবাসনে শুয়ে পড়তে হবে, ক্লিয়ার? এবং আপনাকে প্রথমে করব অর্ধ পবন মুক্তাসন, মানে একটা একটা করে পা দিয়ে, তারপরে করব ফুল পবন মুক্তাসন। তো এর জন্য আপনাকে শ্বাস নিয়ে পাকে উপরে তুলে ধীরে ধীরে শ্বাস ছেড়ে পাকে এইভাবে পেটের নিকটে নিয়ে আসতে হবে এবং হাতের আঙুলগুলোকে এভাবে ইন্টারলক করে এইরকম জায়গায়, না হাঁটুর কাছে না নিচে, ঠিক মাঝখানে পাটাকে চেপে ধরে পেটে প্রেসার দিয়ে আপনি এখানে এইভাবে হোল্ড করবেন, বোঝা গেছে? এবং এই অবস্থায় আপনি যদি কপালভাতি ক্রিয়াকে করতে পারেন, শুরুর দিকে 15 স্ট্রোক মানে 15 বার বা 30 স্ট্রোক দিয়ে আপনি শুরু করবেন। শুরুর দিকে ধীরে ধীরে এইভাবে প্রত্যেক সেকেন্ডে একটা করে স্ট্রোক দেবেন, তাহলে আপনার দেখবেন এই সাথে সাথেই সঙ্গে সঙ্গেই আপনার পেটে যদি গ্যাস থাকে তাহলে রিলিজ হতে শুরু করবে। মানে এই আসলে নামই হচ্ছে পবন মুক্তাসন, মানে পেটের পবন বা পেটের গ্যাসকে নির্গত করার যে আসন তার নাম হচ্ছে পবন মুক্তাসন। তো বোঝা গেল। এরপর শ্বাস নিয়ে গর্দানকে মাটিতে স্পর্শ করব এবং শ্বাস নিয়ে ফিরছে পাকে শ্বাস ছেড়ে মাটিতে স্পর্শ করব, বোঝা গেছে? এরপর রাইট পা দিয়ে শ্বাস নিয়ে উপরে তুলবো, ধীরে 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 শ্বাস ছেড়ে পাকে নিকটে নিয়ে আসবো, হাতের আঙুলগুলোকে ইন্টারলক করব, ঠিক পিন্ডিলিনির কাছে এইভাবে চেপে ধরে এবং গর্দনটাকে উপরে, নাকটাকে হাঁটুতে স্পর্শ করব, বোঝা যাচ্ছে? এবং এখানে ধীরে ধীরে কপালভাতি ক্রিয়াকে শুরু করবেন। ধীরে ধীরে কথার অর্থ হচ্ছে ধীমি গতি, মানে এক সেকেন্ডে একটা স্ট্রোক। শুরুর দিকে আপনার অসুবিধা হলে 5টা স্ট্রোক, মানে 5 বার, 10 বার, 15 বার এইভাবে শুরু করবেন। ফির শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে গর্দানকে গ্রাউন্ডে স্পর্শ করব, শ্বাস নিয়ে পাকে উপরে এবং শ্বাস ছেড়ে ধীরে ধীরে পাকে গ্রাউন্ডে স্পর্শ করব। এবং এই যে পবন মুক্তাসন, এটাকে আমরা 5 বার করতে হবে। এটা হলো অর্ধ পবন মুক্তাসন। এখন ফুল পবন মুক্তাসন মানে দুটো পা দিয়ে শ্বাস নিয়ে পাকে উপরে তুলবো, বোঝা গেছে? শ্বাস ছেড়ে ধীরে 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 পা দুটোকে পেটের কাছে নিয়ে আসবো। সেম একভাবে হাতের আঙুলকে ইন্টারলক করে ঠিক পিন্ডিলিনি এই জায়গাটাকে বলা হয়, এটাকে এইভাবে প্রেসার দিয়ে পেটের কাছে নিয়ে আসবো এবং সেম শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে নাকটায় ঘূর্ণত স্পর্শ করব এবং এখানে ধীরে ধীরে কপালভাতিকে শুরু করবেন। 15 বার 30 বার, যত সময় আপনি বলেছেন যে 30 মিনিট কপালভাতি ক্রিয়াকে করেন, তো এখানে 15 স্ট্রোক বা 30 স্ট্রোক দেবেন ধীরে ধীরে। শ্বাস নিয়ে গর্দা নিচে, শ্বাস নিয়ে পাকে উপর এবং শ্বাস ছেড়ে ধীরে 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 পাকে গ্রাউন্ডে বসে করবো। শ্বাস নিয়ে উপরে উঠে আসবো এবং ধীরে ধীরে রিল্যাক্স করবো। তো বোঝা গেছে? তো আজকে এইটুকু। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার, thank you.